নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, যত্নের রান্নাঘরে স্বাগত। আজ আমি আপনাদেরকে গোটা রান্না কিভাবে করে সেটা দেখাবো। এখানে মা ডাঁটা আরে কুটে নিচ্ছে, মা আর বাপি, আর আমার দুই ছেলে ঘাঁটছে।
এরম করতে নেই সোনা।
ভিডিওটা করেছিলাম অনেক দিনই হয়ে গেছে, কিন্তু রেডিও করা হয়নি আর ছাড়াও হয়নি। ভাবলাম ভিডিওটা যেকালে করাই আছে তাহলে ছেড়েই দিই রেডি করে, তাই ছেড়ে দিলাম। আর আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
ওটা কি হচ্ছে?
চলুন, এখানে ডাঁটাগুলো, আলু, রাঙালু, শিম, বেগুন, কড়াই সব একসঙ্গে এবার ধুয়ে ধুয়ে রাখা হচ্ছে। আর কড়াইটা সকালবেলা হালকা করে কড়াইতে লেড়ে নিয়ে ভেজানো ছিল।
হ্যাঁ
অনেক রকম কড়াই আছে, ছোলা কড়াই আছে, মটর কড়াই আছে, অনেক রকম।
হ্যাঁ।
ধোয়া হয়ে গেছে। এখানে মা একটা করে হেলেনি মেরে আর ওইদিকে কড়া বসানো হয়েছে, তাতে দিয়ে দিচ্ছে।
আগে আলু দেবো, তারপরে জল দেবো, আগে জল দেবো, তারপরে আলু
হেলেনি মেরে মেরে এখন রাখা হচ্ছে।
এই সময়তে মা আমাকে বলছে যে কখন কি দিতে হবে, বলছে যে তোকে পরে
দেবো, তারপরে কড়াই দেবো, তারপরে ঢাকা দেবো, তারপর রাঙালু দেবো,
আর এই গোটা রান্নাটা মা বাপি করছে।
করতে হবে, তুই দেখে নে।
তারপরে
দেখুন কত বড় কড়া বসানো হয়েছে। এর মধ্যে কড়াই, আলু আর ডাঁটা দেওয়া হয়েছে। ডাঁটাটাকেও একটু করে তেল দিয়ে দিয়ে কড়াতে নেড়ে নেড়ে দেওয়া হয়েছে।
হুম।
এই সাইডে মা এবার মশলাটাকে করে নিচ্ছে।
ঠাকুর ঘরে দিলেন না হয় দিলেই ভালো।
প্রথমে তেল দিয়েছে, তারপর তেজপাতা, তারপরে পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে নিচ্ছে। আর প্রথমে তেলটা দেওয়ার পর একটু চিনি দিয়ে দিয়েছে যাতে রঙটা হয়, আমি বলতে ভুলে গিয়েছিলাম।
এবারে দিয়ে দেবে জিরে। আর এদিকে আমি আগে থেকেই মশলাটা করে রেখেছিলাম, আদা বাটা, জিরে বাটা, আর এদিকে লঙ্কা, হলুদ একসঙ্গে এ করা আছে, মাখিয়ে রাখা আছে। এবার জিরেটা মা দিয়ে দিয়েছে, দিয়ে এবার আবারও নাড়ছে।
হুম।
এবার দিয়ে দেবে লঙ্কা বাটা, লঙ্কা আর হলুদ একসঙ্গে বাটা নয়, এটা গুঁড়ো লঙ্কাই মাখানা ছিল।
হচ্ছে।
এবারে দিয়ে দেবে আদা বাটা, দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে ভেজে নেবে।
এবার এইদিকে বাপি একে একে এগুলোকে দিয়ে দিচ্ছে, যেগুলো মা হেলেনি মেরে রেখেছিল, সিম আর কড়াই। এবার মশলাটা হয়ে এসছে, মা এতে জল দিয়ে আবারও একটু নেড়ে নেবে। এতে এখনও লবণ দেওয়া হয়নি, তাই এবার লবণ দিয়ে দেবে মা। লবণ দেওয়া হয়ে গেছে, এবার একটু ঘেঁটে দেবে। এখনও মশলা পড়েনি, তাই কালারটা এরকম লাগছে। এবারে দিয়ে দিচ্ছে সবার লাস্ট বেগুন। আর বেগুনটাকেও হেলেনি মারতে হয়নি, এমনি দিয়ে দেয়। শুধু হেলেনি মারতে হয় কড়াই, সিম আর হচ্ছে ডাঁটা।
বেগুন কপ্পা
অত বড় কড়াতে ঢাকা পড়েনি, তাই ওইটা দিয়েছে। আর এইদিকে মশলাতে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছে,
বাস, আর কিছু নেই, এই রইল। দেখেন রংটা কেমন চেঞ্জ হচ্ছে,
দিয়ে আবারও ঘেঁটে নিচ্ছে। আর গ্যাসটা অফ করে দিয়েছে। মশলাটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছে।
চেঞ্জ হয়ে গেল বাস। এত সুন্দর রংটা হয়েছে, উঠবে
এবার এই মশলাটা নিয়ে যেয়ে গোটা রান্নাতে দিয়ে দেবে।
দেবো জল বেশি দেওয়া যাবে না, জলটা তো মাছ গন্ধ, এখানে গন্ধ।
এবার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ফুটে জলটা কমে গেলেই এবার গোটা রান্নাটা তৈরি হয়ে যাবে। আর তারপর থেকে ভিডিও আর করা হয়নি, কারণ ঠাকুর দেখতে চলে গেছিলাম। আর যখন ঘুম থেকে উঠেছি তখন মানে মা সব টিফিনেতে প্যাকিং করে ফেলেছে।
এটা মনে হয় দুদিন খাবে আর দেওয়া গেছে, খাবো না সেটা কোনো কারণে।
আর এই যে অল্প ছিল আমি সেটাকেই লাস্টে আপনাদেরকে দেখালাম। আর আপনাদের যদি গোটা রান্নার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।